1971 সালে যদি বাংলাদেশ স্বাধীন না হতো তাহলে আজকের দৃশ্যটা কেমন হতো? আজকে কি আমরা গর্ব করে বলতে পারতাম আমরা বাঙালি? না থাকতো আমাদের উন্নত প্রযুক্তি, না থাকতো উন্নত চিকিৎসা ব্যবস্থা, থাকতো না কোনো ক্রিকেট দল।
Why are there not more people talking about market demand?
আর আজকের ভিডিওতে আমরা এটাই জানার চেষ্টা করব, যদি বাংলাদেশ স্বাধীন না হতো তাহলে আজকের বাংলাদেশ কেমন থাকতো। 1952 সালে রক্ত জড়িয়ে বাঙালিরা মাতৃভাষার অধিকার আদায় করেছিল, কিন্তু স্বাধীনতা না আসার কারণে ভাষা সংগ্রামের শেষটা হয়েছিল অন্যরকম। পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্রমাগত উর্দুকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করত এবং বাংলা ভাষার চর্চা সীমিত হয়ে যেত এবং উর্দু ভাষাকে স্কুল কলেজেও বাধ্যতামূলক শেখানো হতো। প্রশাসনিক কাজেও বাংলা ভাষা গুরুত্ব পেত না। এক পর্যায়ে নতুন প্রজন্মের কাছে বাংলা ভাষা অবহেলিত হয়ে পড়ত আর ধীরে ধীরে বাংলা ভাষা ও সাহিত্য সংস্কৃতি বিলীন হতে থাকত। রবীন্দ্রনাথ ও কাজী নজরুলের মতো বড় বড় লেখকদেরকে এক কোণে ঠেলে দিয়ে পাকিস্তানপন্থী লেখকদের সাহিত্যকে প্রাধান্য দেয়া হতো। যেহেতু বাংলাদেশ পাকিস্তানের পূর্ব অংশ হিসেবে থেকে যেত, তাই বাঙালির নিজস্ব সংস্কৃতি ক্রমাগত সংকুচিত হতো। রবীন্দ্রনাথ সঙ্গীত নিষিদ্ধ হয়ে থাকত, লোকসঙ্গীত ও ঐতিহ্যবাহী নাট্যচর্চা বন্ধ হয়ে যেত। এর পরিবর্তে ইসলামিক সংস্কৃতি ও মধ্যপ্রাচ্যের প্রভাব বাড়ানো হতো। সিনেমা ও নাটক গানগুলিতেও পশ্চিম পাকিস্তানি ভাবধারা জড়িয়ে পড়ত। একসময় হয়তো এমন এক প্রজন্ম তৈরি হতো যারা নিজেদের বাঙালি পরিচয় নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে যেত। বাংলাদেশের অর্থনীতি স্বাধীনতার পর থেকেই নানা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে, কিন্তু স্বাধীনতা না পেলে অর্থনৈতিক পরিস্থিতি আরও শোচনীয় হতো। পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের সম্পদ শোষণ করে পশ্চিম পাকিস্তানে উন্নয়ন ঘটাচ্ছিল, যা চলতে থাকলে ঢাকার কারখানাগুলো পাকিস্তানি ব্যবসায়ীদের দখলে চলে যেত। কৃষিদের জীবন আরও কঠিন হয়ে উঠত এবং ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে ওঠার আর কোনোই সুযোগ থাকত না। বিদেশি বিনিয়োগের দিক থেকেও বাংলাদেশ পিছিয়ে থাকত, কারণ পশ্চিম পাকিস্তানি বিনিয়োগের মূল কেন্দ্র হিসেবে পরিচিত থাকত। শ্রমিকদের বেতন কম থাকত, কৃষকদের জমি হাতছাড়া হয়ে যেত আর ধীরে ধীরে বাংলাদেশ কেবল কাঁচামাল সরবরাহকারী একটি অঞ্চলে পরিণত হতো। যেহেতু পাকিস্তানি শাসক গোষ্ঠী বরাবরই পূর্ব পাকিস্তানের জনগণকে শোষণ করছিল, তাই রাজনৈতিক অধিকারও সীমিত থাকত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হতো, বঙ্গবন্ধুকে হয়তো নির্বাসিত করা হতো অথবা হত্যার শিকার হতে হতো। গণতন্ত্রের কোনোই অস্তিত্ব থাকত না এবং সামরিক শাসন আরও করা হতো। সংবাদ মাধ্যমগুলোর স্বাধীনতা থাকত না, মানুষ নিজেদের মতো প্রকাশ করতে পারত না এবং প্রতিবাদ করলেই গুম বা হত্যা করা হতো, যেমনটা শেখ হাসিনা করেছিল। এবং একটি স্বাধীন দেশের মতো উন্নত শিক্ষা ও প্রযুক্তির সুযোগও বাংলাদেশ পেত না। বিশ্ববিদ্যালয়গুলিতে গবেষণা কার্যক্রম সীমিত থাকত এবং শুধুমাত্র ধর্মীয় শিক্ষাকে প্রাধান্য দেয়া হতো।
বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও আধুনিক চিকিৎসা বিজ্ঞানে পিছিয়ে থাকত বাংলাদেশ। পাকিস্তানে করাচি ও ইসলামাবাদে উচ্চশিক্ষার সুযোগ থাকলেও ঢাকায় শিক্ষার মান কমে যেত এবং আপনার আমার মা বোনদের অবস্থা হতো বর্তমানে রোহিঙ্গাদের মতো। নারীদের স্বাধীনতা ও ক্ষমতায়নের দিক থেকে বাংলাদেশ বর্তমানে দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম শীর্ষস্থানীয় দেশ, কিন্তু পাকিস্তানের অংশ হিসাবে থাকলে নারীদের অবস্থা আরও শোচনীয় হতো। শিক্ষা ও কর্মসংস্থানে নারীদের অংশগ্রহণ সীমিত থাকত এবং বাল্যবিবাহ, নারী নির্যাতনের হার বর্তমানের তুলনায় আরও 50 গুণ বেশি থাকত, যেটা রোহিঙ্গাদের সাথে বর্তমানে করা হয়। একটু কল্পনা করা যাক, 2025 সালে যদি বাংলাদেশ স্বাধীন না হতো তাহলে আজকের দিনটা কেমন হতো। ঢাকার রাস্তাঘাটে উর্দুতে লেখা সাইনবোর্ড থাকতো, স্কুলে শিশুদের উর্দু শেখার জন্য বাধ্য করত, রবীন্দ্রনাথ গাওয়া নিষিদ্ধ সহ রাজনৈতিক মিটিংগুলো কঠোরভাবে দমন করা হতো। এছাড়াও নারীদের ওপর অত্যাচার, নির্যাতন সহ বিভিন্ন প্রোপাগান্ডা চালাতো হানাদার বাহিনী। সংবাদপত্রগুলো সেন্সরশিপের আওতায় আনা সহ ইন্টারনেটে সরকার বিরোধী মতামত প্রকাশ করলেই গণহারে গ্রেফতার করত, যেমনটা 2024 সালে শেখ হাসিনা করেছিল। এমনকি বেকারত্ব, দারিদ্র্য ও দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছে যেত। গার্মেন্টস শিল্প গড়ে উঠত না, এমনকি বৈদেশিক মুদ্রার আয় থাকতো না বললেই চলতো। দেশের সম্পদ পশ্চিম পাকিস্তানের হাতে চলে যেত। শিক্ষার্থীরা তখন উন্নত ভবিষ্যতের আশায় করাচি অথবা লাহোরে চলে যেতে চাইতো, কারণ ঢাকায় চাকরি নেই বললেই চলে। এসব কিছু ছাড়াও রাজনৈতিক নেতৃত্ব পুরোপুরি সামরিক সরকারের হাতেই থাকতো। সংস্কৃতিতে বাঙালির কোনো পরিচয়ই থাকতো না, বরং সবকিছুতেই মধ্যপ্রাচ্যের ছায়া। বাংলাদেশের ক্রিকেট দলে কোনো বাঙালি খেলোয়াড় থাকতো না, কারণ ক্রীড়াক্ষেত্রে আমাদের অংশগ্রহণ সীমিত। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এটাই, বাঙালিরা ধীরে ধীরে নিজেদের ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতি ভুলে যেত। এবং কি আজকের তরুণ প্রজন্ম জানতই না একদিন এই ভূখণ্ডে একদল মানুষ স্বাধীনতার জন্য লড়েছিল। বাংলাদেশ যদি স্বাধীন না হতো তাহলে আজকের চিত্রটা ঠিক এমনই হতো। অর্থনৈতিক, রাজনৈতিক, ভাষাগত ও সাংস্কৃতিকভাবে আমরা দাসত্বের শৃঙ্খলায় আবদ্ধ থাকতাম। কিন্তু 1971 সালের বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের কারণে আমরা আজ স্বাধীন। তাই আমাদের এই স্বাধীনতার মূল্য বুঝতে হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। এখনও এমন কিছু মানুষ রয়েছে যারা বাংলাদেশের স্বাধীনতাকে মূল্যায়ন করে না। তারা এটা বলে, যদি স্বাধীন না হতো তাহলে আমরা আরও ভালো থাকতাম। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা এক মহামূল্যবান অর্জন, যা লাখো শহীদের রক্তের বিনিময়ে এসেছে। যারা এর গুরুত্ব বোঝেন না তারা শুধু ইতিহাসকে অবমূল্যায়ন করেন না, বরং জাতির আত্মত্যাগের প্রতি অসম্মান দেখান। স্বাধীনতা আমাদের পরিচয়, অধিকার ও সম্ভাবনার পথ খুলে দিয়েছে। আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বপ্ন দেখতে পারি, এটাই মুক্তির অর্জন। তাই স্বাধীনতার প্রকৃত মূল্যায়ন করতে হবে দেশপ্রেম, দায়িত্ববোধ ও উন্নয়নের মাধ্যমে। ইতিহাসের শিক্ষা গ্রহণ করে দেশ গঠন করা, সক্রিয় করা, ভূমিকা রাখাই প্রকৃত স্বাধীনতার সম্মান প্রদর্শন। আসুন সবাই মিলে স্বাধীনতার মর্যাদা রক্ষা করি। একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হলে আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। ব্যক্তিগত ও সামাজিক দায়িত্ববোধের বিকাশ ঘটিয়ে সততা ও নিঃস্বার্থের সাথে কাজ করে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমার সোনার বাংলা গড়ে তুলতে পারি। চলুন একসাথে এই মহৎ উদ্যোগে অংশ হই এবং আমাদের প্রিয় মাতৃভূমি আরও সমৃদ্ধ, সুন্দর ও উন্নত করে তুলি। আপনি যদি আমার মতোই একজন দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে সোনার বাংলা লিখুন। আর এরকমই আরও অজানা তথ্যগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।